আপনারা কাদের পিছনে নাচেন? এই এলাকার যেটা বড় গুন্ডা, বড় ডাকাত, বড় ধর্ষক, বড় চোর, বড় ডাকাতদের পিছনে আপনারা ঘুরতে থাকেন। নেতা যত অন্যায় করে ফুলের মালা দিয়ে বরণ করেন। যদি নেতায় অন্যায় করার পরে ফুলের মালার পরিবর্তে জুতার মালা পরাতেন, তাহলে নেতারা গুন্ডা হতো না। কিন্তু নেতারা চিন্তা করছে, আমি যতই খুন করব আমাদের র্যাঙ্কিং বাড়তে থাকবে, আমাদের র্যাঙ্ক বাড়তে থাকবে। কিন্তু গুন্ডামি করার পরে যদি জুতার মালা পরাতেন, ঝাঁটা পিটা দিতেন, তাহলে নেতা আর গুন্ডামি করতে পারতো না। ঘটনা এক জাহান্নাম আর এক জাহান্নামকে খেয়ে ফেলে। এখন দেখি এক বিএনপি আর এক বিএনপি খেয়ে ফেলায়। এই পাঁচই আগস্টের পরে বিএনপি বিএনপির মধ্যে হত্যা হয়েছে কত জানেন? শুধু নিজেদের মধ্যে নিজেদের একশো বিশের উপরে, একশো বিশের উপরে শুধু নিজেদের নিজেদের হত্যা। হ্যাঁ, একশো সাতাশ বাড়ছে না, ওই প্রতিদিন র্যাঙ্কিং বাড়তেছে, প্রতিদিন র্যাঙ্কিং বাড়তেছে, র্যাঙ্কিং কমে না, প্রতিদিন। এই পর্যন্ত একশো সাতাইশ হয়েছে নিজেদের নিজেদের মধ্যে। ছাত্র দল চাঁদা চাইছে বিএনপির কাছে, মূল দলের কাছে চাঁদা দেয় না, হাত পা ভেঙে ফেলছে। যারা নিজেদেরকে নিজেদের নিরাপত্তা দিতে পারে না, তারা জনগণকে নিরাপত্তা দিবে কিভাবে? যারা নিজেদের দল নিজের দলের কাছে নিরাপদ নয়, তাদের কাছে বাংলাদেশ নিরাপদ হতে পারে না। আন্দোলন বাংলাদেশ কি চায়, তাদের বক্তব্য কি, নীতি কি, আদর্শ কি, তাদের উদ্দেশ্য কি, এ ব্যাপারে অবশ্যই আমাদেরকে জানতে হবে। ইসলামী আন্দোলন বাংলাদেশ বিশ্বাস করে শুধু দেশ, দল এবং নেতা পরিবর্তনের মাধ্যমে মানুষের স্থায়ী শান্তি আসতে পারে না, মুক্তি আসতে পারে না। এ দেশ বারবার পরিবর্তন হয়েছে। ব্রিটিশ পরিবর্তন করে আমরা ভারতের কাছে দেশ তুলে দিয়েছিলাম, ভারত শান্তি দিতে পারে নাই। ভারত থেকে আলাদা হয়ে আমরা পাকিস্তান করেছিলাম, কিন্তু পাকিস্তান আমাদেরকে শান্তি দিতে পারে নাই। পাকিস্তান থেকে আলাদা হয়ে আমরা বাংলাদেশ করেছিলাম, কিন্তু তেপ্পান্ন বছরে মানুষদেরকে শান্তি দিতে পারে নাই। দেশ বারবার পরিবর্তন হয়েছে, কিন্তু মানুষের ভাগ্যের পরিবর্তন হয় নাই। বহু দলের শাসন আমরা দেখেছি, আমরা মুসলিম লীগের শাসন দেখেছি, আওয়ামী লীগের শাসন দেখেছি, আমরা বিএনপির শাসন দেখেছি, আমরা জাতীয় পার্টির শাসন দেখেছি, আমরা জোটের শাসন দেখেছি, হাজারো দলের শাসন দেখেছি, কিন্তু মানুষের ভাগ্যের পরিবর্তন আমরা দেখি নাই।
আমরা দেখেছি আইয়ুব খানের শাসন, আমরা দেখেছি শেখ সাহেবের শাসন, আমরা দেখেছি জিয়াউর রহমানের শাসন, আমরা দেখেছি ইসরার সাহেবের শাসন, সত্তার সাহেবের শাসন, আমরা দেখেছি খালেদা এবং শেখ হাসিনার শাসন, মঈনুদ্দিন ফখরুদ্দিনেরও দেশ আমরা দেখেছি। কিন্তু মানুষের শান্তি এবং মানুষের ভাগ্যের পরিবর্তন আমরা দেখি নাই। আমরা কেন আন্দোলন করেছিলাম? একাত্তরে মুক্তিযুদ্ধ কেন করেছিলাম? একাত্তরের মুক্তিযুদ্ধের স্লোগান কি ছিল? একাত্তরের মুক্তিযুদ্ধের স্লোগান ছিল সাম্য, মানবিক মর্যাদা, সামাজিক ন্যায় বিচার। সাম্য, সবাই সমান, বাংলাদেশের প্রত্যেকটা নাগরিকের অধিকার সমান থাকবে। মুসলমান, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, ধনী, গরিব, শিক্ষিত, মূর্খ, যে দেশের নাগরিক তাদের মধ্যে সাম্যতা থাকা চাই, চাকরির সাম্যতা থাকা চাই, ব্যবসার সাম্যতা থাকা চাই, চলার সাম্যতা থাকা চাই, বাসস্থানের সাম্যতা থাকা চাই, বস্ত্র, অন্ন, শিক্ষা, চিকিৎসার সাম্যতা থাকা চাই। কিন্তু আমরা কে দেখেছি? যারা এই ক্ষমতায় ছিল তারাই চাকরি পেয়েছে, যারা ক্ষমতায় ছিল না তারা ধুকে ধুকে মরতে হয়েছে। যারা ক্ষমতায় ছিল চিকিৎসার অধিকার তাদের ছিল, আর যারা ক্ষমতায় ছিল না, আমাদের হাজারো গরিব দুঃখী মেহনত মানুষ প্যারাসিটামল ট্যাবলেটের অভাবে রাস্তায় গড়াচ্ছে, কাতরাচ্ছে এবং সেই অবস্থায় মারা গেছে। যারা ক্ষমতায় ছিল তাদের দস্তারখানে তো খাদ্যের কোনো অভাব ছিল না, অথচ যারা ক্ষমতায় ছিল না, এরকম হাজারো বাংলাদেশের নাগরিক ডাস্টবিনে কাক এবং কুকুরের সাথে এক মুঠো খাদ্যের খাদ্যের জন্য লড়াই করেছে। যারা ক্ষমতায় ছিল তারা তো সিঙ্গাপুর, আমেরিকায় গিয়ে বস্ত্র ক্রয় করত, অথচ বাংলাদেশে আজকে হাজারো মানুষ বস্ত্রহীন অবস্থায় রাস্তায় ঘুরছে। যারা ক্ষমতায় ছিল আমেরিকাতে বিভিন্ন দেশের মধ্যে একশো বা দুইশো বিশের উপরে তাদের বাড়ি, গুলশান বানাইতে বাড়ির কোনো অভাব নাই। আর যারা ক্ষমতায় ছিল না, আমাদের বাংলাদেশের হাজারো গরিব মানুষগুলি খোলা আকাশের নিচে বৃষ্টিতে ভিজে, রোদ্রে শুকায় আর নিশিরে তারা কাতরাতে থাকে। যারা ক্ষমতায় থাকে তাদের সন্তানেরা বিদেশে পড়াশোনা করে, আর আমাদের হাজারো গরিব মেধাবী সন্তানেরা অর্থের অভাবে পড়তে পারে না। এই কি সাম্যতা? এই সাম্যতা? আপনি কি জানেন অর্থনৈতিক অবস্থাটা কি? এদেশের পাবলিক জানে না, জানতে দেওয়া হয় না, জানার চেষ্টাও করে না।
এখানে যারা আপনারা আছেন, আপনি জানেন আপনার ঋণের অবস্থাটা কি? বাংলাদেশে আজকে যেই মানুষ জন্মগ্রহণ করবে, প্রত্যেকটা মানুষ প্রায় দেড় লক্ষ টাকা ঋণ নিয়ে জন্মগ্রহণ করবে। এই প্রত্যেকের মাথার উপরে এক লক্ষ বিশ বা দেড় লক্ষ টাকা ঋণ চাপানো আছে। আপনি কি জানেন বিগত মাত্র ষোলো বৎসরে বাংলাদেশ থেকে আঠাশ লক্ষ কোটি টাকা পাচার হয়েছে। কত লক্ষ কোটি? এই বছর বাজেট হয়েছে সাত লক্ষ কোটি। চার সাত আঠাশ, চার বছরের বাজেট এদেশ থেকে পাচার হয়ে গেছে। আপনি কি জানেন বাংলাদেশের অর্থনীতির অবস্থাটা কি? গোটা বাংলাদেশের জনগণের কাছে যেই পরিমাণের টাকা, মাত্র বিশ পরিবারের কাছে সেই পরিমাণের টাকা, মাত্র বিশ পরিবার। এই গোটা বাংলাদেশের মানুষের কাছে যেই পরিমাণের টাকা, মাত্র বিশ পরিবারের কাছে সেই পরিমাণের টাকা। তো তাদের সন্তান কি? সন্তানের সংখ্যা খুবই কম। একটা উদাহরণ দেই, সালমান এফ রহমান, ওর মাত্র একটা সন্তান, অথচ সে শেয়ার বাজার থেকে চুরি করেছে পঞ্চান্ন হাজার টাকা, পঞ্চান্ন হাজার কোটি টাকা। শুধু শেয়ার বাজার থেকে সালমান এফ রহমান এক মানি গেমে সরাইছে কত? পঞ্চান্ন হাজার কোটি টাকা। কি জানেন অবস্থাটা কি? এদের সন্তানের সংখ্যাও খুব কম, কিন্তু টাকার পাহাড়। এই টাকাগুলি কোথার, কাদের? আপনারা যাদেরকে ভোট দিয়েছেন তারাই এই কাজগুলি করেছে। আপনাদেরকে কুলির বলদ, একেবারে কুলুর বলদ বানিয়েছে আপনাদেরকে। আপনাদের বানানো উচিত, এটা আপনাদের প্রাপ্তি। এর কারণটা কি?